হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে অক্ষয় তৃতীয়া, জানেন তো? আর এই দেখুন, সকালবেলা আজকে আদি কি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। এখন আমার সাথে কি যে চিন্তা করছে কে জানে। মা আর ছেলে দুজনে মিলে শুয়ে রয়েছি আর বসে বসে চিন্তা করছি আজকের দিনটা কীরমভাবে কাটাবো।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest. Oh, the melody,
hmm hmm hmm.
it's smooth and sweet, like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet. My heartbeat, yeah, it's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters. It's my heart that obeys. Lost in the sound, my worries fade. Every note, every chord, a serenade with each beat of the drum. My spirit's unchained in the symphony of love. I am unafraid, yeah. It's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters. It's my heart that obeys.
আজকে জানেন তো চিকেন কারি করব। এই দেখুন কড়াতে শুকনো লঙ্কা, তেজপাতা আর এই গোটা গরম মশলা মানে এলাচ, দালচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে, ফোড়নটা খুব ভালো করে গন্ধ হবে, মানে একটু যখন গন্ধ ছাড়বে তখন এই যে আমি পেঁয়াজটা কুচিয়ে নিলাম। এই মেশিনটা দিয়ে পেঁয়াজটা কুচালে জানেন তো পেঁয়াজটা এত ঝিরঝিরে হয়, মানে নর্মালি ছুরি দিয়ে তো এরমভাবে কুচানো যায় না, তো গ্রেভিটা খুব সুন্দর হয়। ওই মেশিনটার মধ্যেই আমি আবার দুখানা টমেটো নিয়ে টমেটোটাকেও একটুখানি মানে ওই গ্রেডের মতন আর কি করে নেব। আর মশলার মধ্যে তো দেখলেনই, কাশ্মীরি লঙ্কা, শুকনো লঙ্কা, আদা রসুন আর জিরে আর গোলমরিচ দিয়ে আমি একটা মশলা তৈরি করে নিলাম। দেখুন পেঁয়াজটা খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা করলাম সেই মশলাটা দিয়ে দিলাম। ব্যাস, এবার মশলাটা দিয়ে একটুখানি খুব ভালো করে কষাবো। এবার পরিমাণ মতন নুন আর সামান্য একটু চিনি দেবো, মানে জাস্ট কালারের জন্য। আর হলুদ গুঁড়ো দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি যে টমেটোটা পেস্ট করলাম সেই টমেটোটা দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটাতে আমি খুব ভালো করে মানে কষিয়ে নেবো। যখন দেখবে একটু তেল সেপারেট হয়ে গেছে তখন আমি যে নুন, হলুদ আর সর্ষের তেল মাখানো মাখিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখলাম, সেই ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। আর আমি এখানে আলু কেটে নিয়েছি বড় বড় করে, সেই আলুগুলো আমি ভাজিনি। এই চিকেন যখন দেবো তখনই আলুগুলোও দিয়ে দেবো। চিকেন তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আলু ওই চিকেন সিদ্ধ হতেই হতে হতেই সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আমি ভাজিনি। তো এইবার পুরো সব কিছুকে খুব ভালো করে কষিয়ে ব্যাস, এবার যেহেতু একটু পাতলা ঝোল মতন করব, পরিমাণ মতন জল দিয়ে চাপা দিলেই হয়ে যাবে চিকেন কারি।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show we really care. Through thick and thin,
আজকে আজকে কাতলা মাছের ঝোলই দেবো, ওই জন্য ওর মাছটা আগে ভেজে তুলে নিলাম। আর আজকে জানেন তো উচ্ছে চচ্চড়ি করব। তো এর আগেও উচ্ছে চচ্চড়ি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তো সেদিনকে বেগুন ছিল না, তা আজকে <laughs> অ্যাকচুয়ালি বেগুন দিয়ে করব। তো প্রথমেই উচ্ছেগুলো দেখুন নুন হলুদ দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। আর তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করার পরেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু হালকা ভাজা ভাজা হলে তারপরে বেগুনগুলো দিয়ে আর কাঁচা লঙ্কা হ্যাঁ চিড়ে দিয়ে ব্যাস এইবার সামান্য একটু জল দিয়ে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করলেই হয়ে যাবে উচ্ছে চচ্চড়ি।
you've been there by my side, a shoulder to lean on when the tears couldn't hide. You're the one who lifts me up when I'm feeling down. With you, my friend, there's no need to wear a frown. Friendship, oh friendship, above the storms and sunny days, together we'll walk this road, hand in hand.
Friendship, oh friendship.
আজকে কোথাও বেরোবো সেরমভাবে ঠিক ছিল না জানেন তো, শুয়েই পড়েছিলাম। মানে খাওয়া দাওয়া করে হঠাৎ করে সাড়ে চারটের সময় উঠে সৌরভ বলল চলো আদিটাকে পায়জামা পাঞ্জাবি পরাও, একটু বেরিয়ে ঘুরে আসি। তো চলুন যাই, কোথায় যাই দেখতেই পাবেন।
Laying low, a place to go. Sunlight dances through the window. Lazy haze fill up the room.
জুতোটা পরিয়ে দেবো, জুতোটা পরিয়ে দেবো।
Got no plans, just me and you. Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound.
উঠে যা, উঠে যা,
In the quiet we find a groove. Lost in love, no need to move. It's a love, no need to move. It's a lazy weekend, just you and me.
দাঁড়াও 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 দাঁড়া,
Wrapped up in pink blankets, under the sheets. Lost in the moment, in our own dream, in this lazy weekend, we're wild and free. Coffee stains
দেখি পায়ে আটকাবে না, দেখি একটু ওঠ, উঠে দাঁড়া।
on the table. Lazy kisses, we're unable to escape this cozy bubble where we're lost in each other's troubles.
Two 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 two.
Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound. In the quiet we find a groove. Lost in love, no need to move.
একটু দেখাবে না, একটু দেখাবে না, একটু দেখাবে না তুমি, একটু দেখাবে না, তুমি একটু ready হয়েছে, একটু দেখাও, একটু দেখাও, একটু রেডি হয়েছে, একটু দেখাও।
It's a love, no need to move. It's a lazy weekend, just you and me. Wrapped up in pink blankets, under the sheets. Lost in the moment, in our own dream, in this lazy
আপনাদেরকে আগে একবার বলেছিলাম যে পয়লা বৈশাখের দিন আদিকে যেটা পড়াবো বলেছিলাম, পয়লা বৈশাখের দিন সৌরভের সাথে আমার একটু এ হয়েছিল বলে আমরা কোথাও ঘুরতে যাইনি। তো আদির তো এই পাঞ্জাবি পায়জামাটা পরা হয়নি, তো আজকে অক্ষয় তৃতীয়া, আজকে ওই জন্যে আদিকে পাঞ্জাবি পায়জামাটা পরিয়ে দিলাম। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন। আদি কাম, আয় এদিকে এদিকে এদিকে, উলি বাবালি উলি বাবালি, এদিকে আছো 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 আছো, আসবে না তুমি, আসবে না, আমি যাবো।
Cruising down the highway, windows down low. Sunset paints the sky in a fiery glow.
এদিকে এদিকে এদিকে
Mountains rise up, touching clouds above. Valleys below, filled with whispers of love. On this road, every scene's a delight. From sunrise
নমস্কার করে দাও, নমস্কার করো, নমস্কার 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 করো, নমস্কার নমস্কার নমস্কার।
Starlight, day to night. Nature's canvas unfolding so grand. In this journey, we're living unplanned. City streets pulse with energy so bright. Neon signs flashing in the depths of night. Skyscrapers stand tall, reaching for the sky. As we pass by, with dreams flying high. No maps, no plans, just an open road. Wherever it leads, we'll happily go. Each sight, each sound, a memory to keep. In this adventure, dreams run deep. On this road, every scene's a delight. From sunrise to starlight, day to night. Nature's canvas unfolding so grand. In this journey, we're living unplanned.
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। দেখুন, এটা হলো ব্রহ্মদত্ত ধাম। আপনারা হয়তো অনেকেই জানেন, পশ্চিমবঙ্গের মধ্যে এটা সবথেকে বড় মন্দির। অনেকদিন ধরেই ভাবছি এখানে আসবো, কিন্তু আর সেরমভাবে আসা হচ্ছে না। আর এটা হলো হুগলি জেলায় বনমালীপুর, মানে জায়গাটা হলো বনমালীপুর বারুইপাড়ায়। আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তো আস্তে আস্তে আমাদের সন্ধে হয়ে গেছে। তো চলুন আর কি বলবো, মন্দিরটাকে দর্শন করুন, ঠাকুর দর্শন করুন, আর ভিতরে নাম সংকীর্তন হবে, সেগুলো আপনাদের অবশ্যই শোনাবো। রাস্তায় জানেন তো একটা ট্রেন লাইন পড়ে, তো ওইখানে আমি আমরা চারজনে মিলে পাঁচজনে মিলে এসেছি, সাড়ে চারজন মিলে, আমি, সৌরভ আর বাবা মা। হ্যাঁ, তো ওখানে দাঁড়িয়ে জানেন তো বাবা নামলো জিলিপি কিনতে, তো ভেবেছিলাম ওখানে ভিডিও করব, কিন্তু এত মানে জ্যাম জট ছিল, আর তাড়াতাড়ি করে রেল লাইন ছেড়ে দিয়েছে। সৌরভ এদিকে বলছে বাবা তাড়াতাড়ি উঠুন, তাড়াতাড়ি উঠুন, আর সেই সূত্রে আর মানে ভিডিও করা হয়নি। তো চলুন দেখাই মন্দিরটা। দেখুন, সিঁড়ি থেকে উঠতেই একটা কাঠের দরজা পড়ে। আমি শেষে আপনাদেরকে দরজাটা আরও ভালো করে দেখাবো। মানে দরজাটা দেখলে যেন মনে হয় আপনাদের মানে কি বলবো চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর করে দরজাটা করা।
ভগবানের চরণে প্রসাদ নিন। আসুন, মন্দিরে বসুন, ভগবানকে স্মরণ করুন, মঙ্গল চিন্তন করুন।
ঈশ্বর আমাকে ক্ষমা করবেন, আজকে আপনাদের একটা কথা বলি। আমারই বলুন আর আদির বাবারই বলুন, আমাদের কিন্তু এই ঘুরতে যাওয়া এর মেন কারণ কিন্তু জানেন তো আদির মুখের এই হাসি, আদু আদির এই আনন্দটা। মানে ঈশ্বর দর্শন তো অবশ্যই রয়েছে, কিন্তু সেটা মানে সেটা পরে, আগে আদির এই মুখের হাসি, মুখের আনন্দটা। কারণ আমাদের এখানে সেরমভাবে কোনো জায়গা নেই যে যেখানে আদিকে নিয়ে গিয়ে একটু ও সময় কাটাতে পারবে। আর দ্বিতীয় কথা হলো বাড়িতে একদম সারাদিন একটা ঘরের মধ্যে একা একা পড়ে থাকে। তো ওই জন্যেই চেষ্টা করি যে ওকে একটু আনন্দ দেওয়ার জন্যই একটু ঘুরতে বেড়াতে নিয়ে যাওয়া আর কি। তো ঈশ্বর দর্শন তো অবশ্যই আছে, কিন্তু আমি তো মনে করি ঈশ্বর মানুষের মধ্যেই থাকে। যদি আপনি সৎ চিন্তা করেন তাহলেই সেটা ঈশ্বর, আর যদি আপনি অসৎ চিন্তা করেন তাহলেই সেটা আর কি বলবো, আর যদি আপনি সতের থেকেও একটু বেশি চিন্তা করেন তাহলে সেটা পরমেশ্বর, তাই নাকি?
সন্ধ্যা আরতি হয়ে গেল, এইবার চরণামৃত প্রসাদ বিতরণ হবে। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। Till then bye. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় হাসতে থাকবেন। বাই।
মহাপ্রসাদ বিতরণ হয়ে থাকে।
No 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 no. আজা। এই কুকুরটার কিন্তু গায়ে কাদা মাখা না, জানেন তো, গায়ের কালারটাই এরকম, মানে সারা গাটা এরকম কালো দাগ। আর দেখুন, আপনাদের বলেছিলাম দরজাটা খুব ভালো করে দেখাবো, দেখুন দরজাটা কি সুন্দর, মানে কাঠের কাজটা কি সুন্দর।